সামনের লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে প্রথম দফার প্রার্থীর তালিকা প্রকাশ হয়ে গেছে। তাতে ghatal নজরকাড়া কেন্দ্র হয়ে উঠেছে, কারণ এখানে bjp প্রার্থী করেছে অভিনেতা তথা বিধায়ক hiran চট্টোপাধ্যায়কে। আর ঘোষণা না হলেও এখানে তৃণমূল কংগ্রেস থেকে প্রার্থী হতে চলেছেন দীপক অধিকারী ওরফে dev, যিনি এখানে আগেও সাংসদ ছিলেন আর সাংসদ হিসেবে কাজ করে মানুষের প্রশংসা অর্জন করেন dev. এখানে এখন বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে ghatal master plan. কে করবে সেই কাজ, তা নিয়ে চলছে প্রতিশ্রুতির পাল্টা প্রতিশ্রুতি। এদিকে সম্প্রতি আরামবাগের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবকে পাশে নিয়ে ঘোষণা করেন ghatal master plan রাজ্য সরকারই করবে, কারণ এতদিন কেন্দ্রীয় সরকারকে তা করার জন্য নানা অনুরোধ করা হয়েছিল, চিঠি দেওয়া হয়েছিল, এমনকি বৈঠকও করা হয়েছিল, কিন্তু কোনো কিছুতেই সাড়া মেলেনি। তাই বাধ্য হয়েই নিজের ঘাড়ে নিতে চলেছে সেই দায়িত্ব। সব ঠিক থাকলে ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেবকেই প্রার্থী করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে ঘাটালে সভা করলেন বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari. তার সঙ্গে ছিলেন ghatal থেকে বিজেপির প্রার্থী hiran. হিরণকে পাশে নিয়েই সাংসদ দেবকে কড়া ভাষায় নিশানা করলেন suvendu Adhikari. অন্যদিকে এই ghatal মাস্টার প্ল্যানকেই ইস্যু করেন শুভেন্দু, আর দেবকে ডুমুরের ফুল বলে খোঁচা দেয়। অথচ দেবকে এলাকার মানুষ পেয়েছেন এবং পরিষেবাও মিলেছে বলে খবর, কিন্তু suvendu Adhikari বলেন পাঁচ বছর তার দেখা পাওয়া যায়নি, ভোটের সময় আসে আর লোকসভায় গিয়ে দেড় মিনিটের বক্তব্য রাখেন। বিজেপিকে vote দিয়ে ক্ষমতায় আনুন, ghatal মাস্টার plan হয়ে যাবে, কথা দিচ্ছি। এখানে সাংসদ একদিন আসেন দু ঘন্টার জন্য, পুলিশ বেষ্টিত হয়ে আসেন আর হাত নাড়তে নাড়তে চলে যান। সুতরাং ghatal master plan রাজ্য সরকার করবে ঘোষণা করেও দেওয়ায় চাপে পড়েছে bjp. এছাড়া কিছুদিন আগে রাজনীতি ছাড়তে পারেন dev বলে গুঞ্জন শুরু হয়েছিল। তখন বিরোধী দলনেতা dev সম্পর্কে প্রশংসা করেছিলেন, ভালো ছেলে বলে শংসাপত্র দিয়েছিলেন, কিন্তু তৃণমূল কংগ্রেসই থাকছেন এবং প্রার্থী হয়ে প্রায় নিশ্চিত হতেই তার ফাইল খোলার হুঁশিয়ারি দেন শুভেন্দু। আর তারপরে ইডির তলব আসে দেবের কাছে। গরু পাচার মামলায় অভিযুক্ত এনামুল হকের প্রসঙ্গ টেনে খোঁচা দেন শুভেন্দু। বিরোধী দলনেতার কথায় এনামুলের ভাই বিট্টুর কাছ থেকে গরু পাচারের পঁয়ষট্টি লক্ষ টাকা অ্যাকাউন্টে নিয়েছেন এখানকার দুবারের সাংসদ দীপক অধিকারী। যদিও dev আগেই বলেছিলেন এনামুল তাকে চেনে না সে, আর কারোর কাছ থেকে এক টাকাও নেননি সে। সুতরাং ghatal হয়ে উঠছে নজর করা কেন্দ্র।